কিছুদিন আগেই আমরা দেখলাম যে সাউথ ক্যালকাটা ল কলেজে একজন ছাত্রীকে গণধর্ষণ করলেন সেই কলেজেরই ছাত্র, কি বলবেন?
বাংলাদেশে কেউই সিকিওর না, কারুর কোনো নিরাপত্তা নেই। আর লোকে নিরাপত্তার জন্য যায় পুলিশের কাছে, পুলিশ হচ্ছিল দলদাস, পুলিশ হচ্ছিল তৃণমূলের দলদাস। 20% 30% পুলিশ সারা পশ্চিমবঙ্গ পুলিশকে চালাচ্ছে যারা তৃণমূল করা পুলিশ। কিছু হ্যাঁ সৎ পুলিশ অফিসার আছে, নাহলে পুরো সিস্টেমটাই হয়তো ভেঙে পড়তো। কিছু মানুষ এক্সপেক্ট করে আছে যে সিবিআই আমাদের কিছু করে দেবে। আরে সিবিআই যদি এভিডেন্স পায় তবে করে দেবে, অনেক ক্ষেত্রেই তো সিবিআই এভিডেন্স পাচ্ছে না। মানুষকে যদি নিজেদের সিকিউরিটি, নিজেদের নিরাপত্তার জন্য ভাবতে হয়, মানুষকে নিজেকে জেগে উঠে যা করার করতে হবে। এ পশ্চিমবাংলায় আর কিছু হবে না, কারণ সরকারের থেকে কিছু এক্সপেক্টেড না, সরকার কিছু করবে না। উপরন্তু যারা মস্তান, তোলাবাজ, ধর্ষক, খুনি, এদেরকে তোল্লাই দিয়ে যাবে, চাকরি বিক্রি। তো নির্লজ্জ বেহায়া যারা তৃণমূল করে, চাকরি বিক্রি হচ্ছে সেটাকে পরিবর্তন করার চেষ্টা করবে তারা। কোনো সরকার এরকমভাবে নির্লজ্জ বেহায়ার মতন একটা এত বড় বড় ঘটনা পশ্চিমবাংলায় ঘটে যাচ্ছে, প্রেস স্টেটমেন্ট কথাবার্তা দেখুন, শাসাচ্ছে রীতিমতো। এই ওরা কোর্টে গিয়ে মামলা করে দিয়েছে তাই জন্য চাকরি হয়নি, এরা কোর্টে গিয়ে অমুক করে দিয়েছে তাই জন্য। নিজে যে ভুলটা করেছে সেটা বলবে না, নিজে যেটা করেছে সেটা বলবে না, নিজে যা চুরি করেছে সেটা বলবে না। মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএ এদের যা মাইনে হয় তাতে ভাইপোর ওই স্ট্যাটাসে চলতে পারে? ওই গাড়ি, ওই বাড়ি হয় সম্ভব?
একটা প্রশ্ন বারংবার উঠে আসছে যে 4 বছর আগে পাস আউট করেছিল এই মনোজিৎ, তারপরেও কিভাবে কলেজে এতদিন ধরে দাদাগিরি করছিল?
আরে মস্তানদেরই তো তৃণমূল পোষে, তারাই তো কলেজ চালাবে, তারা করছিল কি? এটাই তো সত্যি কথা। এটা তো একটা খবর আজকে এসেছে, তাই জন্য আপনারা এই খবরটাকে নিয়ে আপনারাও লড়াই করছেন, সংগ্রাম করছেন, যেটা মিডিয়ার বন্ধুরা বা মিডিয়ার বোনেরা, দিদিরা করে সেটা তারা করছেন। কিন্তু ঘটনা হচ্ছে এরকম পশ্চিমবাংলায় হাজারো ঘটনা রয়েছে, মিডিয়া সেই জায়গা অবধি পৌঁছতে পারবে না, আপনারাও সেই জায়গা অবধি পৌঁছতে পারবেন না। 2021 সালে পোস্ট পোল ভায়োলেন্স, ভোট মিটে যাওয়ার পরে ভারতবর্ষের কোনো রাজ্যে হয় না যে ঘটনাগুলো ঘটেছিল। আপনারা কটা এই এরকম ঘটনা কভার করতে পেরেছিলেন? পারবেন না, সম্ভবই না। প্রতিটা গ্রামে, প্রতিটা এলাকায়, প্রতিটা পাড়ায় এরকম এই ধরনের হাজার হাজার ঘটনা ঘটেছে, আর যার নেতৃত্ব দিয়েছে এই Trinomul Congress দলটা।
তাহলে কি তৃণমূল মেয়েদের ঘরবন্দি করে রাখতে চায়? মেয়েরা নিজেদের স্বাধীনতা পাবে না, কোনোদিন রাস্তাঘাটে বেরোতে পারবে না?
তৃণমূল গণতন্ত্র হত্যা করতে চায়।
তারা অটোক্রেসি প্রতিষ্ঠা করতে চায়, তারা ডিক্টেটারশিপ প্রতিষ্ঠা করতে চায়, তারা ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে চায় পশ্চিমবাংলাতে। তাদের ওপর কথা বলা যাবে না, এই জায়গাটা তারা প্রতিষ্ঠা করতে চায়। তাই জন্য মার, ভয়, ধর্ষণ, রেপ এই ধরনের জিনিসগুলো যখন উঠে আসে, তাতে সরকারের যে মনোভাব বা তৃণমূলের যে মনোভাব সেটা প্রতিষ্ঠিত হয়।
আমরা দেখতে পাচ্ছি যে যারা বিচারের দাবিতে রাস্তায় নামছে, প্রত্যেকবারের মতো পুলিশ তাদের বাধা সৃষ্টি করছে, ব্যারিকেড দিয়ে দিচ্ছে, তাদের ওপরে লাঠিচার্জ করছে। তাহলে কি ন্যায় বিচারের দাবি পেতে গেলে সাধারণ মানুষকে পুলিশের মার খেতে হবে?
মানুষকে গর্জে উঠতে হবে, মার খেতে খেতেই মানুষ গর্জে উঠবে। আজকে ভারত যে স্বাধীন হয়েছে, মার খেতে খেতে ভারত স্বাধীন হয়েছে। এ রাজ্যের পুলিশটাই হয়ে গেছে তৃণমূল দল, তারা তৃণমূল দলের ক্যাডার হয়ে গেছে। 30% 20% পুলিশ তৃণমূলের ক্যাডার হয়ে গেছে। তৃণমূল যা বলে তাই করে। তো কি করা যাবে সেখানে? সেখানে লড়াইটা পুলিশের বিরুদ্ধেও নামতে হবে করার জন্য, সংগ্রাম পুলিশের বিরুদ্ধে করতে হবে। পুলিশ মারলে কি করা যাবে? মার খেতে হবে।
কসবা থানার পুলিশকে জাতীয় মহিলা কমিশন প্রশ্ন করলেন যে আপনারা কাকে বাঁচাতে বা রক্ষা করতে এই গোপনীয়তা বারবার গোপন করছেন সব কিছু, কি বলবেন?
পুলিশ তো গোপন করার জন্যই বসে আছে, আর তথ্য প্রমাণ লোপাট করার জন্য। আরজি করে দেখেননি? পুলিশ এখন তৃণমূলের হয়ে কাজ করতে নেমে তথ্য প্রমাণ লোপাট আর যারা অপরাধী তাদের শেল্টার, এই দুটো কাজ এখন পুলিশকে দায়িত্ব দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা না হলে আপনি চিন্তা করে দেখুন, আপনি 10 বছরের যদি ফিগার নেন, প্রত্যেক মাসে কোনো না কোনো খবরের চ্যানেল, কোনো না কোনো সংবাদপত্র, কোন প্রিন্ট বা ইলেকট্রনিক, প্রত্যেক মাসে এই ধরনের ঘটনা ঘটেই যাচ্ছে। এলাকাকে এলাকা, পাড়াতে পাড়াতে, গ্রামে গ্রামে ঘটেই যাচ্ছে। এর বিরুদ্ধে মানুষকে সংগঠিত হতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
আমরা দেখলাম যে কালকে এক বাম নেতাকে তৃণমূল নেত্রী ধরে মারলেন। বাম নেতা অভিযোগ করলেন যে তিনি প্রতিবাদ করছিলেন বলে তাকে আজ প্রাণে মারার হুমকি।
প্রতিবাদ করলে তৃণমূল জামালায় প্রাণে মারা হুমকি তো পেতেই হবে, তো সব জায়গাতেই হয়েছে। তৃণমূল তো 2011 সাল থেকে চালিয়ে আসছে, একজন মারা গেছে বা একজন হুমকি পেয়েছে তা তো না, এরকম হাজার হাজার হয়েছে। এর বিরুদ্ধে সকলকে সংগঠিতভাবে রাস্তায় নামতে হবে।